হচ্ছে সমুদ্র সীমা, তার মধ্যে এইদিকে পাকিস্তান, এদিকে পাকিস্তান, এদিক থেকে আসো, ঠিক আছে? তো তারপরে এদিকে তোমার কি বলে মালদ্বীপ, ওকে, এখানে শ্রীলঙ্কা, এদিকে ইন্দোনেশিয়া, এদিকে থাইল্যান্ড, এদিকে মায়ানমার, এদিকে বাংলাদেশ, ঠিক আছে? এই কটা দেশের সঙ্গে আমাদের ভারতের সমুদ্র সীমা আছে, মানে সমুদ্র বর্ডার শেয়ার করছে। পাকিস্তান, এদিকে মালদ্বীপ, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মায়ানমার আর বাংলাদেশ, ঠিক আছে? তো এই যে জল সীমা অর্থাৎ সমুদ্র সীমা, এখন সমুদ্র সীমা কিভাবে হবে? তো কথা হচ্ছে সমুদ্র ধরো সবার, তো এই সমুদ্র যদি সবার হয় তাহলে কি না এই সমুদ্র সীমাটা করা হলো কেন? সমুদ্র সীমাটা করা হলো কেন? তো সমুদ্র সীমা করার মূল কারণ হচ্ছে, যেমন ধরো এই যে এদিকে চায়না, চায়না তখন কি করেছে না পৃথিবীর অধিকাংশ যেগুলো দ্বীপ ছিল ওগুলোকে বলে চায়না বলছে আমার, এগুলো সব সব আমার, হ্যাঁ মানে জলটাও আমার। তো এইভাবে যখন এবার তারপর তখন এই যে সমুদ্রে মাছ, ঠিক আছে, এই যে সমুদ্রে যখন মাছ ধরা হয় দেখবে এক একটা ট্রলার আসে, বিশাল বড় বড় জাহাজ, সেই জাহাজে যখন সমুদ্রের থেকে মাছ তোলা হয় দেখবে এক জাহাজে মাছ বোধহয় একটা রাজ্যবাসী একদিন খাবে, এত পরিমাণ মাছ তোলা হয়। তো এবারে কথা হচ্ছে তুমি আমার দেশের পাশে এসে তুমি বলছো মাছটা আমি নেবো, কি করে হয়? তুমি দেবে কখনো? তুমি দেবে না। তো এই নিয়ে একটা ঠিক ঝামেলা হচ্ছে সৃষ্টি হয়। তো তখন 1945-এর পর অলরেডি মোটামুটি ভারত সমস্ত দেশ তখন কি হয়েছে, স্বাধীন হয়ে গেছে প্রায়। অর্থাৎ 1945-এ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে তখন মোটামুটি সব দেশের প্রায় স্বাধীন। এবং 1945-এর পরে কি হয়েছিল না ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন ইউএনও, অর্থাৎ গোটা বিশ্বব্যাপী আন্তর্জাতিক একটা সংগঠন, যে আন্তর্জাতিক সংগঠনে কি না কোনো আন্তর্জাতিকভাবে কোনো কোনো দেশের সঙ্গে কোনো দেশে যাতে আর কোনো ঝামেলা না হয় এরকম ভাবে একটা আন্তর্জাতিক সংগঠন হচ্ছে আছে, যার নাম হচ্ছে ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এটা নিয়ে একদিন আমি ক্লাস দেবো পুরো টোটাল, ঠিক আছে? টোটাল শুধু হচ্ছে ইউএনও নিয়ে। তো এবারে এই ইউএনওতে কি করা হয় যে তাহলে বাবু সমুদ্র, যে দেশের পাশে সমুদ্র আছে সেই সমুদ্রের জল ভাগ করে দাও, ঠিক আছে? অর্থাৎ সেটাকে বলা হচ্ছে তখন তারা আলোচনা করে, অর্থাৎ এই প্রসঙ্গটা উঠেছিল 1982 সালে, 82 সালে এই প্রসঙ্গটা ওঠে যে সমুদ্র সীমা ভাগ করে দাও, ওকে। এবং তারপরে পাস হয় এটা 1994 সালে, যেটাকে আমরা বলি কি না ল অফ সি, অর্থাৎ সমুদ্র আইন। 1994 সালে আন্তর্জাতিক সম্মিলিত জাতিপুঞ্জে, অর্থাৎ আন্তর্জাতিক যে সংস্থা, তাতে পাস হয় 1994 সালে ল অফ সি।
ঠিক আছে? তো এবারে সমুদ্র ভাগ হবে কি করে, চলো তাহলে সেই সমুদ্র ভাগের জায়গাটা একবার ঠিক দেখি। সমুদ্র ভাগ করতে গেলে আমাকে কিছু, আমরা যেমন এই যে জায়গাতে আমরা যেমন বললাম যে ভারতের সঙ্গে আফগানিস্তানের বর্ডার 106 কিলোমিটার, বাংলাদেশের সঙ্গে 4096 কিলোমিটার, তো কিলোমিটারে ঠিক মেপে নিলাম। তো আমরা যেটা এমনি স্থলপথে যখন যাই সেটা আমরা সহজেই কিমি বা মিটারে ঠিক মেপে নিই, কিন্তু জলপথ আর আকাশপথ কি এক নাকি? এক নয় তো, কারণ জলে যেতে গেলে তোমাকে, তুমি তো জলের উপর দিয়ে ভেসে ভেসে ঠিক যাবে না, জলের উপর দিয়ে যাবে, জলের বাতাসের গতি আছে সেটা, আবার জলের গভীরতা, সমস্ত কিছু মেজারমেন্ট হচ্ছে করতে হবে। কি বলো কথা বুঝতে পেরেছো? তো সেইখানে একটা হিসাব দেওয়া আছে যে এই জলের যখন দূরত্ব মাপি তখন মাপা হয় নটিক্যাল মাইলস। নটিক্যাল মাইলস অর্থাৎ এক নটিক্যাল মাইল সমান 1.852 কিলোমিটার। কত? 1.852 কিলোমিটার সমান এক নটিক্যাল মাইল। আর এক ফ্যাদম, ফ্যাদম কথা অর্থ হচ্ছে গভীরতা, মানে 6 ফিট। জলের গভীরতা কে ফ্যাদমের মাপা হয়, অর্থাৎ 6 ফিট, 6 ফুট সমান এক ফ্যাদম। ওকে, এরপরে আসছে বাতাসের হচ্ছে গতি, নট, ঠিক আছে? এক নট সমান 0.514 মিটার পার সেকেন্ড। অর্থাৎ সমুদ্রের উপরে বায়ুর যে গতি, যত আমরা গভীর সমুদ্র দিকে যাব তত কি হয়, বায়ুর গতিবেগ বাড়তে থাকে। কি হলো বুঝতে পেরেছো? তো সেই বায়ুর গতি হচ্ছে কি না 1 নট, নটে মাপা হয়, এই নট আর এই নট কিন্তু এক নয়, ঠিক আছে? কে নটি not, not সমান হচ্ছে 0.514 মিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে এত মিটার বাতাস বয়। তো এই যে মাপটা, তখন এই নটিক্যাল মাইলস হিসাবে কি করা হয় না সমুদ্রে ভাগ করা হয়, ঠিক আছে? নটিক্যাল মাইলস হিসাবে সমুদ্র ভাগ করা হয় কিভাবে? দেখো, আমরা কোনো জায়গা সাপোজ ধরো হচ্ছে এই জায়গাটা, তো এই জায়গাটা তো মানে সমান নয়, আঁকা বাঁকা জায়গা। দেশের কোনো সীমানা যখন সমুদ্র ধারে থাকে, জায়গা তো সমান হয় না কখনো, প্লেন হবে কি কখনো? কোনোদিন হবে না, আঁকা বাঁকা থাকে। তাহলে আঁকা বাঁকা থাকলে কি হচ্ছে, সাপোজ ধরো এইখানে একটা জাহাজ আছে, এইখানটা একটা ধরো জাহাজ আছে, তো সে জাহাজ থেকে বললো যে তুমি কত ঠিক হচ্ছে মানে দূরে আছো, তাহলে এইখানে যে আছে এইখান থেকে এক ডিস্টেন্স হবে আর এখান থেকে এক ডিস্টেন্স হবে, হ্যাঁ কি না হবে তো? তো তাহলে সেখানে কি হবে, ঠিকঠাক মাপটা হবে না। তো এইখানে যদি কোনো জাহাজ থাকে, এখান থেকে জাহাজ, এখানে আমাদের কলকাতা আছে, কলকাতা থেকে এক ডিস্টেন্স, এখান থেকে এক ডিস্টেন্স, আলাদা হবে ডিস্টেন্স, তাই তো? সেই জন্যই কি করা হয় না, সমুদ্রের তীরে অর্থাৎ মানে একদম দেশের ধারেতে যেগুলো থাকে সেখানে একটা লাইন টানা হয়।
একটা লাইন টানা হয়, যেটাকে একটু সোজা করার জন্য। তা বলে লাইন টানা মানে হচ্ছে এরকম ঠিক সোজা হবে না, কারণ সোজা হলে তো যদি এইভাবে আমরা টানি তাহলে এখানটা তো অনেকটাই হয়ে যাচ্ছে, এভাবে কখনো হয় না, ঠিক আছে? ওটা এর ঠিক সেটা একটা মাপ নিয়ে একটা লাইন টানা হয়, যেটাকে আমরা বলি বেস লাইন। কি বললাম? যেটাকে বলা হচ্ছে বেস লাইন। ক্লিয়ার? যেটাকে বলা হচ্ছে বেস লাইন। তো এই বেস লাইনে এখানে যে জলটা থাকে, এখানে যে জলটা থাকে সেটাকে বলা হচ্ছে ইন্টারনাল ওয়াটার। ইন্টারনাল ওয়াটার সেটা যেই দেশের পাশে আছে সেই দেশ যেমন খুশি ভাবে ওটাকে ইউজ করবে, ওটা তার জল পুরোপুরি। ক্লিয়ার? Internal water. এবারে এই যে বেস লাইন থেকে 12 নটিক্যাল মাইলস, 12 নটিক্যাল মাইলস, এই বেস লাইন থেকে 12 নটিক্যাল মাইলস যে জায়গাটা তাকে বলা হচ্ছে টেরিটোরিয়াল সি। খুব ভালো করে বুঝো, টেরিটোরিয়াল সি, যেখানে ইন্ডিয়ান নেভি সব সময় পাহারা দিচ্ছে। যদি কেউ কোনো দেশের অন্য কোনো দেশের জাহাজ পারমিশন ছাড়া যদি একবার ঢুকে যায়, সঙ্গে সঙ্গে খতম, সঙ্গে সঙ্গে মেরে দিবে। যেমন ধরো তুমি এক্ষুনি বললাম যে পাকিস্তানের হচ্ছে এতে ভিসা না নিয়ে যদি তুমি হচ্ছে ঢোকো বর্ডার, মেরে দেবে তোমার সঙ্গে সঙ্গে। তোমাকে কোনো কেউ জানবে না যে তুমি কে, কোথা থেকে এসো, কোনো জানার প্রয়োজনই হবে না, সঙ্গে সঙ্গে গুলি করে মেরে দেবে। কি বলে বুঝতে পেরেছো? ঠিক এই 12 নটিক্যাল মাইলস যেটাকে বলা হচ্ছে টেরিটোরিয়াল সি, এই জায়গাতে যে কোনো দেশের জাহাজ পারমিশন ছাড়া ঢুকলে সঙ্গে সঙ্গে খতম। কি বলা কথা বুঝতে পেরেছো? এটা হচ্ছে মেন সেন্সিটিভ বর্ডার, একদম কেউ ঢুকতে পারবে না। হ্যাঁ, পারমিশন যদি থাকে তা না ঢুকতে পারলে তো অন্য দেশের জাহাজ, হ্যাঁ হচ্ছে এক দেশে সমস্ত মালপত্র জিনিসপত্র আনছে কি করে, তাই না? তো পারমিশন আছে, ভিসা আছে, নিয়ে ঢুকতে পারো। ভিসা ছাড়া তুমি কোনোভাবে ঢুকতে পারবে না। যে মাছ ধরতে ধরতে যাচ্ছি দেখি একটু হচ্ছে ঢুকি, কোনোভাবে সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে territorial sea. Clear? 12 nautical miles পর্যন্ত, ঠিক আছে? এবারে আসছি তোমার পরে 24 নটিক্যাল মাইল। 24 নটিক্যাল মাইল কিন্তু বেস লাইন থেকে, বেস লাইন থেকে 24। তাহলে যদি বলি টেরিটোরিয়াল লাইন থেকে কি কতটা? 12 মাইল, ঠিক আছে? তো এই বেস লাইন থেকে 24 নটিক্যাল মাইল সেটাকে বলা হচ্ছে কন্টিজিয়াস জোন, ঠিক আছে? অর্থাৎ এইটা যেমন টেরিটোরিয়াল আঞ্চলিক, ঠিক আছে, আর এইটা হচ্ছে সংলগ্ন এলাকা বলা হয়। কন্টিজিয়াস জোন মানে সংলগ্ন এলাকা, ওকে? তো এই সংলগ্ন এলাকা কি? সংলগ্ন এলাকা হচ্ছে তুমি এই জায়গাটাতে ঢুকতে পারো, ঠিক আছে, ঢুকতে পারো, কোনো অসুবিধা নেই, তাতে তোমাকে গুলি করা হবে না, মেরে দেওয়া হবে না, কিন্তু ঢুকলে তোমাকে কাস্টম ডিউটি দিতে হবে, কাস্টম ডিউটি ট্যাক্স দিতে হবে তোমাকে। কি বলো কথা বুঝতে পেরেছো? তুমি ঢুকতেই পারো, কিন্তু তোমাকে যে দেশের সঙ্গে এটা বর্ডারটা আছে সেই দেশকে তোমাকে ট্যাক্স মেটাতে হবে, যেটাকে আমরা কাস্টম ডিউটি বলি।
কি বুঝতে পারছো? সীমা শুল্ক যাকে বলা হয়। আমরা যে কোনো দেশে একটা সীমানা ঢুকে গেলেই কি করতে হয়? ট্যাক্স দিতে হবে। সেই সীমা শুল্ক এখানে, এমনকি এখানে কোনো প্লেন যাচ্ছে, অন্য দেশে একটা প্লেন যাচ্ছে, সে প্লেনের ছায়াও যদি এখানে পড়ে যায়, প্লেনে যদি ছায়াটাও পড়ে যায়, ওই দেশকে কাস্টম দিতে হবে আমার দেশকে। কি বলা কথা বুঝতে পেরেছো? তাহলে এইটাকে বলা হচ্ছে কি না কন্টিজিয়াস জোন, টোটাল বেসলাইন থেকে 24 নটিক্যাল মাইল পর্যন্ত। ক্লিয়ার? এরপরে আসছে total 200 nautical mile, base line থেকে 200 নটিক্যাল মাইল, এটাকে বলা হচ্ছে এক্সক্লুসিভ ইকোনমিক জোন, মানে EEZ, অর্থাৎ এক্সক্লুসিভ ইকোনমিক জোন মানে কি, এক দূর ঠিক পর্যন্ত, মানে এটা তো পর্যন্ত পুরো একটা দেশের সমস্ত কিছুই, এক দূর ঠিক পর্যন্ত যা সম্পদ আছে, অর্থাৎ সমুদ্রের তলায় সম্পদ বলতে কি মেন মাছ আর পেট্রোলিয়াম, কি বলা বুঝতে পেরেছো? মাছ বা পেট্রোলিয়াম, সেটা ওই দেশের হবে। কি বলা কথা বুঝতে পেরেছো? এখন যদি কোহিনুরের থেকেও বড় হীরা এখানে ঠিক পাওয়া যায়, ঠিক আছে? এখন বাংলাদেশের জাহাজ এসেছিল, ধরো সাপোজ বলছি, বাংলাদেশের জাহাজে চেস ছিল, আস্তে আস্তে কেউ একজন এখানে হচ্ছে পেলো, নিয়ে ঘর যেতে ঠিক পারবে না, ওটা আমার, ওটা আমার, ওই সম্পদটা আমার। কি বলা কথা বুঝতে পেরেছো? অর্থাৎ এইখানে এটাকে বলা হয় ইকোনমিক জোন, মানে এখানের মাছ বলো, তারপর পেট্রোলিয়াম, যা কিছু সমুদ্রের তলায় সম্পদ, ওটা হচ্ছে ওই দেশের, অন্য কোনো দেশ এসে মাছ ধরতে পারবে না। যেতে পারে এদিকে জাহাজ নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই, কেউ বাধা দেবে না, কিন্তু যে যাচ্ছ যাও, টুক করে একটু জাল ফেলে দিলে হ্যাঁ হবে না ভাই, ওই মাছ আমার, কি বলে বুঝতে পেরেছো? পেট্রোলিয়াম ওটা আমার। এটাকে বলা হচ্ছে exclusive economic zone, total 200 nautical mile. Clear? বোঝা গেল? এরপর তারপরে যেটা, এটাকে বলা হয় হাইসি। এখান দিয়ে যে খুশি যাও ভাই, হ্যাঁ, সে প্লেন নিয়ে যাও, জাহাজ নিয়ে যাও, মাছ ধরো, সাঁতার কাটো, যা খুশি করো, কেউ কিছু চাষবেন ঠিক বলতে। এটাকে বলা হচ্ছে হাইসি। ক্লিয়ার? তাহলে বোঝা গেল? তো এইভাবে এখন কথা হচ্ছে, এটা তো একটা দেশ ধর আমাদের ভারতবর্ষ, তো যদি একটা দেশের একটু পাশে কোনো দ্বীপ থাকে, সেই দ্বীপটারও ঠিক এই হিসাবই হবে। যেমন ধরো আমাদের আন্দামান, আমাদের ভারতের পাশে এখানে আন্দামান আছে, এই যেটা আন্দামান আছে, এইদিকে কি আছে? লাক্ষাদ্বীপ আছে, তাই তো? এদিকে আন্দামান আছে, এদিকে লাক্ষাদ্বীপ আছে। তো এই আন্দামান লাক্ষাদ্বীপও কি হবে, এইভাবে 200 নটিক্যাল মাইলস অব্দি এরকম জোন ভাগ করা থাকবে, ঠিক আছে? এখানেও তাই, কি বলে বুঝতে পেরেছো? তাহলে এই হিসাবে আমাদের ভারতের জলভাগের যে মানটা কেমন হবে দেখো তো, এই যে এরকম, ঠিক আছে, এটা আন্দামান, তার সঙ্গে এই 200 নটিক্যাল মাইলস এতটা জল। আবার এটা ভারত, এখানে এইটা। এবারে কথা হচ্ছে শ্রীলঙ্কা। এখন ভারত আর শ্রীলঙ্কা এখানে খুব বেশি গ্যাপ নেই, তাহলে সেটা ওরও চাই এরও চাই, ওই জন্যই সেটাকে একটা সরু করে মাঝখান দিয়ে তোমার টেনে দিয়েছে, না তুমি হাফ না আমি হাফ, বুঝতে পেরেছো? দিয়ে ভারতের ম্যাপটা হচ্ছে এরকম, এইখানটা লাক্ষাদ্বীপ আছে, এখানে এতটা এসছে, আবার এখানে এতটা এসছে, এসে এইভাবে। তাহলে যে দেশের যত দ্বীপ আছে তার তত লাভ। কি বলো কথা বুঝতে পেরেছো? এবারে এখন সমস্যা হচ্ছে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশ কি বলছে না, সমুদ্র তো তাহলে এই যে যেমন ধরো এটা আছে ম্যাপটা, এদিকে সব জলগুলো ভাগ, তখন বাংলাদেশ ঠিক বলছে আমার এই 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 এতটা চাই, ঠিক আছে? তো তুমি যদি এই এই এতটা নেবে, ঠিক আছে, বাকিরা হচ্ছে কি নেবে? তো এইদিকে মায়ানমার আছে, এইদিকে ভারত আছে, তাই তো? তাহলে মায়ানমার আর ভারতের সঙ্গে কি হবে? তাহলে আমরা তো ভাগ পেলাম না। ও মানে বাংলাদেশের আগে ছিল এইটুকু, এইটুকু জায়গা ছিল, ঠিক আছে? ওরা দাবি করছে কি, এখনো সেই দাবি এ হয়নি, মানে কমপ্লিট হয়নি, মিটমাট হয়নি, এখনো চলছে, মামলা চলছে, দিনকে দিন, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ মামলা চলছে। তো বাংলাদেশের দাবি ছিল এতটা, তো তখন ওরা বলছে না অতটা দিলে হবে না, ঠিক আছে, তাহলে তোমার এইটুকু ঠিক ছিল, তুমি এক কাজ করো কোনাকুনি ভাগ করে নাও। এইদিকে ভারত টেনে দিয়েছে, এদিকে মায়ানমার টেনে দিয়েছে, দিয়ে বাংলাদেশের এখন এইটুকু জায়গা সমুদ্র সীমা। কি বলা কথা বুঝতে পেরেছো? এইটুকু জায়গা এখন ওর সমুদ্র সীমা, অর্থাৎ টেনেছে কেমন করে, এইভাবে এইভাবে, এইটুকু জায়গা, বাকিটা ভারতের, এদিকে মায়ানমারের। নাহলে ছিল তখন এইটুকু জায়গা ছিল। কি বলা কথা বুঝতে পেরেছো? তো এই যে ভারতের জলসীমা হচ্ছে এটা, তার মানে একটা কথা মাথায় রাখবে যে শুধুমাত্র স্থলসীমাই আছে তা নয়, সমুদ্র সীমাও প্রত্যেকটা দেশে, যে দেশের পাশে সমুদ্র আছে তার সম্পদ তত বেশি। কি হলো কথা বুঝতে পেরেছো? আর যেই দেশের কপাল খারাপ সমুদ্র নেই, সে সমুদ্রের ভাগও পাবে না। ওই জন্য নেপাল আর ভুটানকে হচ্ছে কি বলা হয় জানো? Buffer state. Nepal আর ভুটানকে বাফার স্টেট বলা হয়। বাফার স্টেট কি এ খেয়েছো? ওই কি বলে সেই পাউরুটি ভেতরে কি বলে এগুলোকে বলো না, না না স্যান্ডউইচ বলে কি, বার্গার। হ্যাঁ বার্গার। অর্থাৎ বার্গার কি করে, নিচে একটা রুটি, তারপরে কিছু চিজ টিজ মাখন সব দিয়ে আরেকটা রুটি দেওয়া হয়, তার মানে কি ভেতরে গুলো কি চেপে দেওয়া হয়। ঠিক সেরকম মানে নেপাল আর ভুটানকে ওই দিক থেকে চীন, এদিক থেকে ভারত চেপে রেখেছে এরকম, ঠিক আছে? সেই জন্য ওগুলোকে বাফার স্টেট বলা হয়। একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, মানে নেপাল আর ভুটানকে বলা হয় বাফার স্টেট, তার কারণ ওই বার্গারের মতন ওরা মাঝখানে রুটি দুটোর মাঝখানে আছে, বড় দুটো দেশ ভারত আর চীন, তাদের মাঝখানে চাপা পড়ে আছে নেপাল আর ভুটান। ওই জন্যই নেপাল আর হচ্ছে ভুটানকে বাফার স্টেট বলা হয়। বুঝতে পেরেছো? জলসীমাটা ক্লিয়ার হয়েছে?